শক্তির উপর ডিপেন্ড করবে। আপনার এই অনলাইন জুয়াটা এমন একটা জুয়া, এটা খেলতে আপনার কাউকে লাগবে না, এই শুধু মোবাইলের সাথে আপনি একা একাই খেলতে পারেন। এটা খেলার জন্য কোনো নির্দিষ্ট জায়গা লাগে না, আপনি ছাদে বসেও খেলতে পারবেন, আপনি শুয়ে শুয়ে কম্বলের ভিতরেও খেলতে পারবেন। দেখেন একটা অপরাধ কিভাবে মানুষকে ধ্বংস করে দেয়। এই যে ব্যক্তিটা এই অনলাইন জুয়ায় আসক্ত হয়েছে, এটা হলো একটা আকর্ষণের মতো, যে আপনি যদি 1 টাকা ইনভেস্ট করেন, আপনার লাক যদি ভালো হয় আপনি 48 টাকা পাবেন। আপনাকে এইভাবে ইনভাইট করতেছে। আপনার তকদির যদি ভালো হয়, আমরা অনেক সময় তকদির পরীক্ষা করি না, ভাগ্য পরীক্ষা করি নাকি, যে দেখি আমার ভাগ্যে কি আছে, এরকম করি, বিভিন্ন জন করে থাকে। যে এই অনলাইন জুয়া যেটা, এটা হলো আপনার রাশিয়ান একটা অ্যাপস, 1xBet। অ্যাপসের নাম কি? 1xBet একটা অ্যাপস। আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ অ্যাপস আছে না? হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, আরো বিভিন্ন দেখবেন যে আমাদের মোবাইলে অ্যাপস আছে। তো ঠিক এই 1xBet একটা জুয়ার অ্যাপস। এই অ্যাপসটা অবৈধ। এটা ইচ্ছা করলে আমি আপনার মোবাইলে এখানে বসে থেকে খুলতে পারবো না। এর জন্য নির্দিষ্ট ব্যক্তি লাগবে যারা এই অনলাইন জুয়ার এই দেশের যারা মাস্টার এজেন্ট, যাদেরকে রাশিয়া বেতন দিয়ে পালতেছে, এই দেশে সে এই অনলাইন জুয়ার এজেন্ট হিসেবে কাজ করে, আর তাকে বেতন দেয় হলো রাশিয়া। তাদেরকে ওই দেশ থেকে বেতন দেয় মাসের 3 তারিখে না, কয় তারিখে এদেরকে বেতন দেয়। সমরেশ কোথায়? ওদেরকে ডাকো, ওদেরকে ডাকো। এই অনলাইন জুয়া সংক্রান্তে ইতোপূর্বে আমাদের দেশে, আচ্ছা যেটা বলতেছিলাম যে এই একটা অনলাইন জুয়ায় আপনাকে এইভাবে আকর্ষণ করে যে আপনি 1 টাকা খেলবেন, আপনি 48 টাকা পেয়ে যাবেন। আপনি 100 টাকা খেলবেন, আপনি কত পাবেন? 4800 নাকি না আরো বেশি গুণ। আপনি যদি 5000 টাকা খেলেন তাহলে 48 গুণ পাবেন। এই যে আপনাকে এইভাবে যে অফার দিতেছে অপরাধ জগতে টেনে নেওয়ার জন্য, এখানে আমাদের ইসলাম কি বলছে? এগুলো কি হালাল না হারাম? হারাম। পরিশ্রম ছাড়া আমি যা কিছু অর্জন করব, পরিশ্রম ছাড়া, সেখানে ইসলাম আমাদের কি বলছে? এই আলোচনাগুলো আপনাদের মাধ্যম দিয়ে যদি সমাজে ছড়িয়ে যায়, এটা ভালো না খারাপ? আমরা তো বিভিন্ন এখন এই দেখেন এই গেমগুলো তো এমন হয়ে গেছে, আমাদের প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা এলাকার ভিতরে, এমনকি ইভেন আমাদের ম্যাক্সিমাম পরিবার।